মনে করুন, এক হাতে মুঠোভর্তি স্ন্যাক্স, অন্য হাতে ফোন, ফেসবুকে স্ক্রল বা নেটফ্লিক্সের পর্ব। চোখ পর্দায়, মুখ চলে নিজের অজান্তেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই অসচেতন অভ্যাসগুলো আপনার দোয়া, ঈমান এবং আল্লাহর সাথে সম্পর্কে কি প্রভাব ফেলছে? আপনি হয়তো ভাবছেন, আমি তো শুধু হালাল খাই, এতে সমস্যা কোথায়? কিন্তু হালাল শুধু রেস্টুরেন্টের মেনুতে লেখা একটা শব্দ নয়, এটি একটি জীবনবোধ, একটি সচেতনতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে কিছু খাবার এড়িয়ে চলতে বলেছেন, যা আমাদের হৃদয়কে অন্ধকার করে, ঈমানকে দুর্বল করে এবং আল্লাহ থেকে দূরে ঠেলে দেয়। আর আশ্চর্যের বিষয় হল, এই তালিকার পাঁচ নম্বর খাবারটি আপনি প্রতিদিন খাচ্ছেন, অথচ সতর্ক হওয়ার কথা ভাবছেনও না। আপনার প্রতিদিনের খাবারের পছন্দে একটু সচেতনতা আপনাকে দিবে এক নতুন শান্তি, এক নতুন শক্তি। এটা আল্লাহর সাথে সম্পর্কের গভীরতা বাড়াতে সাহায্য করবে। তাই আমাদের খাবারের প্রতি যত্নশীল হতে হবে, যেন তা আমাদের রুহানি উন্নতির পথকে সহজ করে দেয়, বাধা না হয়। চলুন জেনে নিই কোন খাবারগুলো আমাদের আধ্যাত্মিক শান্তিকে ক্ষুণ্ণ করছে এবং কিভাবে আমরা সচেতন হয়ে সুস্থতা ও ইমানের সমৃদ্ধি ফিরে পেতে পারি। নম্বর এক, সন্দেহজনক আয় থেকে কেনা খাবার। এই প্রথম পয়েন্টটি আপনি কি খাচ্ছেন তা নিয়ে নয়, বরং সেটা কিভাবে পেলেন তা নিয়ে। আজকাল আমরা এই বিষয়টিকে পুরোপুরি উপেক্ষা করে চলেছি। হয়তো আপনার চারপাশেও এমন ঘটেছে, কেউ সুদ, জুয়া, প্রতারণা বা অবৈধ উপার্জনের টাকায় বাজার সেরে এসে নিশ্চিন্তে বলছে, খাবার তো হালাল, সমস্যাটা কোথায়? প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধু লেবেলের গণ্ডিতে সীমিত নয়, এটি পবিত্রতার একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, সন্দেহজনক বা হারাম উপার্জনে কেনা খাবার শুধু শরীরই নষ্ট করে না, এটি আপনার দোয়া বন্ধ করে দেয়, ঈমান দুর্বল করে এবং হৃদয়কে অন্ধকারে ঢেকে দেয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, নামাজ রোজা করেও কেন যেন মন অশান্তি, অবসাদ বা আধ্যাত্মিক শূন্যতায় ভোগে? এর মূল কারণ হয়তো লুকিয়ে আছে আপনার খাবারের পেছনে খরচ করা টাকায়। নবীজির সেই চিরন্তন হাদিসটি মনে পড়ে কি? এক ব্যক্তি দীর্ঘ সফর করে, মাথার চুল এলোমেলো, শরীর ধুলোময়লায় ভরা, আকাশের দিকে হাত তুলে কাঁদতে কাঁদতে বলছে, হে রব, হে রব। কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, হারাম থেকেই তার শরীর পুষ্ট। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এই হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, হালাল লেবেলযুক্ত খাবারও যদি অবৈধ টাকায় কেনা হয়, তা আপনার রুহানিয়তকে ধ্বংস করে দেবে। আল্লাহ শুধু প্লেটের খাবার দেখেন না, তিনি দেখেন সেটা আপনার হাতে এলো কিভাবে। তাই এখনই নিজেকে প্রশ্ন করুন, আপনার আয় কি সত্যিই পবিত্র, নাকি কোথাও কোনো গাফিলতি থেকে গেছে? কারণ মনে রাখবেন, আপনার আধ্যাত্মিক প্রশান্তি প্রতিটি লোকমার পবিত্রতার ওপর নির্ভরশীল। একটি সহজ পদক্ষেপই পরিবর্তন আনতে পারে। আজ থেকে প্রতিটি টাকা উপার্জনের সময় নিজেকে জিজ্ঞাসা করুন, এই টাকার উৎস কি আল্লাহর সন্তুষ্টি? যদি উত্তর না হয়, তাহলে তা বর্জন করুন। আপনার দোয়া, ইবাদত ও অন্তরের শান্তি এর চেয়ে অনেক বেশি মূল্যবান।
নম্বর দুই, পাপমূলক কন্টেন্ট দেখতে দেখতে খাওয়া। এবারের বিষয়টি ভয়ঙ্কর, কারণ আমরা প্রায় সবাই এতে জড়িত। চোখ বন্ধ করে ভাবুন, আপনি খাবার টেবিলে বসেছেন, এক হাতে প্লেট, অন্য হাতে ফোন। অটোপ্লেতে চলছে গান, অশ্লীল দৃশ্য, পরনিন্দা কিংবা ধর্ম নিয়ে বিদ্রুপ। আর আপনি মেকানিক্যালি বিসমিল্লাহ বলে প্রথম কামড়টা নিচ্ছেন। চেনা চেনা লাগছে না? প্রিয় ভাই ও বোনেরা, এই অভ্যাসটি যত সাধারণ দেখাক, আসলে এটি বিষাক্ত। খাবার হালাল হতে পারে, কিন্তু আপনি যে পরিবেশে তা গ্রহণ করছেন তা কি পবিত্র? আল্লাহর রহমতের সাথে তার অপছন্দনীয় জিনিস মিশেলে আধ্যাত্মিক শূন্যতা আসবে না তো কি? ইসলামে খাওয়া একটি ইবাদত। খাবারের সময় আল্লাহর শুকরিয়া আদায় করা, তাঁর স্মরণে থাকা এবং নিয়ামতের ব্যাপারে সচেতন থাকার কথা বলা হয়েছে। বিজ্ঞানও বলছে, টিভি বা ফোনে কিছু দেখতে দেখতে খেলে মস্তিষ্ক বিভক্ত হয়ে যায়। আপনি না বুঝেই বেশি খেয়ে ফেলেন, আর হজম ক্ষমতা কমে যায়। সবচেয়ে বড় কথা, আপনি মাইন্ডফুলনেস হারিয়ে ফেলেন। কিন্তু সমস্যাটা দ্বিগুণ হয় যখন সেই খাবারের সাথেই আপনার চোখ কান গুনাহের দৃশ্য আর শব্দে সয়লাব হয়। তখন আপনি শুধু পেট ভরছেন না, একই সাথে আত্মাকে নোংরা করছেন। এরপরই আমরা প্রশ্ন করি, ইবাদত করেও কেন শান্তি পাই না? আল্লাহ থেকে দূরে লাগে কেন? কারণ আপনি এক হাতে রহমত নিচ্ছেন, অন্য হাতে ফেরেশতাদের তাড়ানোর উপকরণ জোগাড় করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পেটের চেয়ে নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না। কিন্তু আজ আমরা শুধু পেটই ভরছি না, খাবারের সময় চোখ কান মস্তিষ্ক এর ভেতর ভরছি গুনাহ, অস্থিরতা ও আল্লাহ ভোলা বিষয়ে। তাহলে কি করবেন? খাবারের সময় টিভি ফোন বন্ধ রাখুন। পরিবারের সাথে আল্লাহর নিয়ামত নিয়ে কথা বলুন। অন্তত প্রথম তিন থেকে পাঁচ লোকমা আল্লাহর জিকির করে খান। একটি হাদিসে এসেছে, শয়তান বলে, যখন মানুষ খাবারের সময় আল্লাহর নাম না নেয়, আমি সাথে সাথেই তাদের খাবারে অংশ নিই। তাই আপনার প্লেটে যদি শয়তানের শরিকানা না চান, তাহলে আজই এই ছোট্ট পরিবর্তনটি শুরু করুন। নম্বর তিন, অস্বাভাবিক পরিমাণে খাওয়া এবং বিসমিল্লাহ ভুলে যাওয়া। মনে করুন এই দৃশ্যটা। প্লেটে ভাত মাংসের পাহাড়, একের পর এক কামড়, শেষে শ্বাস নিতেও কষ্ট। জিন্সের বাটন খুলে বলছেন, আর না, এখন ঘণ্টাখানেক নড়তে পারব না। চেনা লাগছে তো কথাগুলো? সমস্যাটা শুধু পেট ভরার নয়, এটা আপনার রুহকেও ভারাক্রান্ত করে। যখন আমরা সীমাহীনভাবে, অসচেতনভাবে খাই, আল্লাহর নিয়ামত তখন বোঝায় পরিণত হয়। নামাজে দাঁড়ানোর শক্তি থাকে না, জিকির করার ইচ্ছাই জাগে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেটের এক তৃতীয়াংশ খাদ্যে, এক তৃতীয়াংশ পানিতে, আর এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখো। কিন্তু আজ আমাদের ফর্মুলা তো বিরিয়ানি একশো পার্সেন্ট, ডেজার্ট আলাদা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আমরা বিসমিল্লাহ বলতেই ভুলে যাই। খাবারের রঙ্গন্ধ দেখেই মুখে পুরে দিই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যখন কেউ বিসমিল্লাহ না বলে খায়, শয়তান তার সাথে খেতে বসে। মানে কি দাঁড়ালো? আপনি শুধু পেট ভরছেন না, শয়তানকেও দাওয়াত দিচ্ছেন। তাই আজ থেকে প্রতিবার খাওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই ক্ষুধার্ত, নাকি শুধু মুখের স্বাদ নিতে চাইছি? খাওয়া শুরু করার আগে কি আল্লাহকে স্মরণ করলাম? পেট ভরা মনে হলে কি থামতে পারব, নাকি প্লেট শেষ করব জোর করেই? এক মুহূর্ত ভাবুন, আপনার শেষ সেই খাবারটি কিভাবে খেয়েছিলেন? ফোন স্ক্রল করতে করতে, টিভি দেখতে দেখতে, নাকি আল্লাহর শুকরিয়া নিয়ে পরিবারের সাথে বসে? তাই আজই সিদ্ধান্ত নিন, প্রথম লোকমায় জোরে বিসমিল্লাহ বলবেন। প্রতিবার চামচে খাবার তুলে মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। পেট আশি পার্সেন্ট ভরা হলে থামবেন। যারা এভাবে খান তারা বলেন, শুধু পেটই হালকা হয় না, মনও হয় প্রশান্ত। কারণ সচেতনভাবে খাওয়া হল ইবাদত, আর অসচেতনভাবে গিলে ফেলা হল শয়তানের ফাঁদ। তাই আপনার প্লেটে যদি বারাকাহ চান, তাহলে আজই এই সুন্নতটি জীবনে আনুন। কারণ যখন আপনি স্মরণে খাচ্ছেন তখন রয়েছে বারাকাহ, কিন্তু যখন আপনি অগোচরে খান তখন আসবে শুধুই অনুতাপ। নম্বর চার, এমন কোম্পানি থেকে খাবার কেনা যারা মুসলমানদের নির্যাতনকে সমর্থন করে। একটি কঠিন প্রশ্ন দিয়ে শুরু করি, যে খাবারের পিছনে নিরীহ মানুষের রক্ত মিশে আছে, তা খাওয়ার কি মূল্য আছে? আজ আমরা অজান্তেই এমন অনেক কোম্পানিকে সমর্থন করছি যারা শুধু স্ন্যাক্স বা পানীয় বিক্রি করে না, তারা অর্থায়ন করছে বোমা, বুলেট, মুসলিম বিরোধী রাজনৈতিক লবি এবং গোটা উম্মাহর দুঃখ দুর্দশায়। চিন্তা করুন একবার, আপনি সুপারশপে গেলেন, পছন্দের ব্র্যান্ডের পণ্য নিলেন, কার্ড সোয়াইপ করলেন, আর সেই টাকা গেল এমন হাতেই যে হাতগুলো গাজায় শিশুদের উপর বোমা ফেলছে, ফিলিস্তিনে চেকপয়েন্ট বসাচ্ছে, রোহিঙ্গা শিবিরে অগ্নিসংযোগ করছে। আমরা সেভ গাজা লিখে স্টোরি দেই, কিন্তু সেই সাথে সেই সব কোম্পানিকেই টাকা দিই যারা ইসরায়েলকে সমর্থন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করবে না, তাকে জালিমের হাতে সোপর্দ করবে না। যে তার ভাইয়ের প্রয়োজন মেটাবে, আল্লাহ তার প্রয়োজন মেটাবেন। কিন্তু আমরা কি করছি? ফিলিস্তিনিরা যখন রাস্তায় রক্ত ঝরাচ্ছে, আমরা তাদের অত্যাচারীদের পণ্য কিনে তাদের শক্তি বাড়িয়ে দিচ্ছি। গাজায় যখন শিশুরা খাদ্যের অভাবে কাঁদে, আমরা তাদের হত্যাকারীদের ব্র্যান্ডের পণ্য কিনে তাদের অর্থায়ন করছি। আজকের ডিজিটাল যুগে কোন কোম্পানি কাকে সমর্থন করে তা জানা খুব সহজ। বিডিএস, বয়কট, ডাইভেস্টমেন্ট, স্যাংশনস মুভমেন্টের তালিকা, মুসলিম ভাইদের তৈরি ইথিক্যাল আল্টারনেটিভ সবই হাতের নাগালে। তাই বয়কট লিস্ট দেখে জেনে নিন কোন ব্র্যান্ডগুলো মুসলিম বিরোধী। স্থানীয় বিকল্প বেছে নিন, যেমন আন্তর্জাতিক কোকা কোলা না খেয়ে দেশীয় ফলের জুস। সামান্য বেশি দাম পড়লেও ন্যায্য প্রতিষ্ঠান থেকে কিনুন। মনে রাখবেন, প্রতিটি টাকা হল আপনার ভোট। আপনি হয়তো একা, কিন্তু যখন লক্ষ লক্ষ মুসলিম একসাথে এই সিদ্ধান্ত নেবে, তখন কোম্পানিগুলো টের পাবে।
আপনি বলুন তো, আপনার স্ন্যাক্সের প্যাকেট কি একজন ফিলিস্তিনি শিশুর চোখের পানির চেয়ে গুরুত্বপূর্ণ? কখনোই না। তাহলে পরের বার যখন আপনি সেই জনপ্রিয় চকোলেট বার, সেই পরিচিত ফাস্ট ফুড চেইন বা সেই ট্রেন্ডি পানীয়টা নিতে যাবেন, তখন থামুন। নিজেকে প্রশ্ন করুন, এটা কি শুধু খাবার, নাকি আমি আমার মুসলিম ভাইদের কষ্ট দেয়ার জন্য দাম দিচ্ছি? নম্বর পাঁচ, খাবারের ব্যাপারে অভিযোগ করা এক অভ্যাস যা বারাকাহ মেরে ফেলে। একটি সাধারণ দিনের কথা ভাবুন, আপনি খাবারের টেবিলে বসেছেন, প্লেটের দিকে তাকিয়েই প্রথম কথাটি বের হল, আহা, আজ আবার এই খাবার, বেশি লবণ, বেশি তেল, স্বাদই পেলাম না। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট অভ্যাসটি আমাদের অজান্তেই কত বড় ক্ষতি করছে তা আমরা বুঝতে পারছি না। এই খাবারটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটি নিয়ামত। আপনার কাছে এটি সাধারণ লাগলেও পৃথিবীর কোথাও না কোথাও কেউ আজ এই খাবারের জন্য প্রার্থনা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবারের নিন্দা করতেন না। পছন্দ হলে খেতেন, না হলে কুয়াইটলি ছেড়ে দিতেন। কিন্তু আমরা খাবারের দোষ ধরতে গিয়ে বিসমিল্লাহ বলতেই ভুলে যাই। রান্না করা ব্যক্তির কষ্টের মূল্যায়ন করি না। এমনভাবে অভিযোগ করি যেন এটি আমাদের জন্য একটি শাস্তি। একবার এক সাহাবী নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাবারে কোনো স্বাদ নেই। নবীজি উত্তর দিলেন, তুমি কি চাও আল্লাহ তোমাদের জন্য পৃথক পৃথক থালা পাঠান? এখানে সাহাবী যখন খাবারের স্বাদের অভাবের অভিযোগ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূক্ষ্মভাবে বোঝালেন, আল্লাহর দেওয়া সাধারণ রিজিক ও মহান নিয়ামত। পৃথক থালার কথা বলে নবীজি ইঙ্গিত দিলেন, তুমি কি বিশেষ কিছু চাও, যখন সাধারণ খাবারেই লাখো মানুষ অভুক্ত। আমরা প্রায়ই ভুলে যাই, যে খাবার স্বাদহীন মনে হয় সেটিও আল্লাহর অফুরন্ত রহমতের অংশ। নবীজি আমাদের মনে করিয়ে দেন, অভিযোগ কৃতজ্ঞতাকে ঢেকে দেয়, আর কৃতজ্ঞতা নিয়ামত বাড়ায়। খাবারের অভিযোগ শুধু মুখের কথায় সীমাবদ্ধ নয়, এটি আপনার কৃতজ্ঞতার স্বাদ নষ্ট করে, খাবারের বারাকাহ দূর করে, ধীরে ধীরে হৃদয়কে কঠিন করে তোলে। তাহলে পরের বার যখন খাবার পরিবেশন করা হবে, এমনকি সেটা যদি সাধারণ হয়, এমনকি যদি এটা নিখুঁত না হয়, একটু থামুন, আলহামদুলিল্লাহ বলুন, মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করুন, রান্নাকারীর কষ্টের প্রশংসা করুন, একটি ভালো কথা তার জন্য সাদাকাহ। স্বাদ না পেলে চুপচাপ ছেড়ে দিন, নবীজির সুন্নত অনুসরণ করুন। মনে রাখবেন, আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। তাই আজ থেকে এক সপ্তাহ পর্যন্ত যে কোনো খাবারের সমালোচনা বন্ধ করুন। দেখবেন কিভাবে আপনার ঘরের রিজিকে নতুন বারাকা আসে। আপনার প্লেটে শুধু খাবারই নয়, আল্লাহর রহমতও রয়েছে। এই রহমতকে আঁকড়ে ধরুন, অভিযোগকে নয়। প্রিয় ভাই ও বোনেরা, একটা জিনিস আমরা প্রায়ই ভুলে যাই, সেটা হল হালাল শুধুমাত্র শুকর বা মদ এড়ানোর ব্যাপার নয়। এটি পবিত্রতা, এটি সৎ উপার্জন, কৃতজ্ঞতার সঙ্গে খাওয়া এবং সচেতনভাবে জীবন যাপন করা।
এটা নিশ্চিত করা যে আপনার শরীরে যা প্রবাহিত হচ্ছে তা আল্লাহর কাছে পছন্দনীয়। কারণ আপনার খাবার শুধু পেটই ভরায় না, এটি আপনার হৃদয়, চিন্তা, আমল, এমনকি দোয়ার উপরও প্রভাব ফেলে। শুধু লেবেল পড়াই যথেষ্ট নয়, যারা আল্লাহর নৈকট্য চান তাদের জন্য প্রয়োজন প্রতিদিনের অভ্যাস পরখ করা, কোন প্রতিষ্ঠানকে সমর্থন করছেন তা যাচাই করা, খাওয়ার সময় অন্তরের অবস্থা পর্যবেক্ষণ করা। অনেকেই নামাজ রোজা করেন, তবুও আধ্যাত্মিক শূন্যতা অনুভব করেন। এর কারণ কি? আমরা শরীরকে পুষ্টি দিচ্ছি, কিন্তু আত্মাকে বিষাক্ত করছি। যেমন সন্দেহজনক আয়ে কেনা খাবার, গুনাহের পরিবেশে খাদ্য গ্রহণ, অতি ভোজন করে অলস হয়ে পড়া, মুসলিম ভাইদের ক্ষতি করে এমন ব্র্যান্ড সমর্থন, আল্লাহর নিয়ামতের সমালোচনা। এই অভ্যাসগুলো অদৃশ্যভাবে আমাদের জীবন থেকে বারাকা হরণ করে। কিন্তু সুখবর হল, ইসলাম আমাদের সর্বদা ফিরে আসার, সংশোধনের এবং পবিত্র হওয়ার সুযোগ দেয়। আজই সিদ্ধান্ত নিন, আপনি সাধারণের মতো নয়, বরং আল্লাহর আমানতদার হিসেবে খাবেন। প্রতিটি লোকমায় তাঁর স্মরণ থাকবে, প্রতিটি মুখভর্তি খাবারে গভীর কৃতজ্ঞতা থাকবে। এই বার্তা যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে কমেন্টে এই দোয়াটি লিখুন: ইয়া আল্লাহ, আমাদের হালাল রিজিক দান করুন এবং আমাদের আত্মার ক্ষতি করে এমন সবকিছু থেকে হিফাজত করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কারণ এটি আপনার জন্য সহজ, কিন্তু এই বার্তা ছড়াতে বিশাল ভূমিকা রাখে। আর Subscribe করুন এরকম জীবন বদলে দেওয়া রিমাইন্ডার পেতে, কারণ একটি সচেতনতাই পারে আপনার প্রতিদিনের জীবনে বিপ্লব ঘটাতে। আল্লাহ তাআলা আপনার প্রতিটি খাবারে বারাকাহ দিন এবং আপনাকে জান্নাতের আরও কাছে নিয়ে যাক। আমিন।